বিসমিল্লাহির রহমানির রহিম। AL AHNAF ACADEMY-র আয়োজনে আমাদের কিতাব হেদায়াতুন্নাহুর আজকে ক্লাস নম্বর দরস নম্বর 9। আমাদের মানসুবাতের বকেয়া যে বাকি ছিল আমাদের প্রকারগুলো, এই প্রকারগুলোর আমরা শেষ পর্ব অর্থাৎ মানসুবাতের দ্বিতীয় পর্ব আজকে পড়ব। ফসলুন আল মুস্তাসনা ইউযকারু বাদা ইল্লা ওয়া আখাতিহা লিউলামা আন্নাহু লা ইউনসিবু ইলাইহি মা নুসিবা ইলা মা ক্বাবলিহা। মুস্তাসনা বলা হয় যাহা ইল্লা এবং তার আখওয়াত অর্থাৎ হরফে ইস্তিসনার পরে বসে, লিউলামা যাতে করে জানা যায়, আন্নাহু লা ইউনসিবু ইলাইহি মা নুসিবা ইলা মা ক্বাবলিহা, যাহা তার মাকাবলের দিকে নিসবত করা হয়েছে সেই দিকে যেন নিসবত না করা হয়। অর্থাৎ মুস্তাসনা মিনহু, মুস্তাসনা যাহা বুঝিয়েছে সেটা না বুঝিয়ে বরং তার পরটাকে বোঝানো উদ্দেশ্য থাকে। অর্থাৎ আপনারা জানেন যে মুস্তাসনা মানে কি? মুস্তাসনা মানে পার্থক্য করে ফেলা, একটা জিনিস চলে চলে চলা থেকে পার্থক্য করে নেওয়াকে হলে বলে মুস্তাসনা। তাহলে লা ইউনসাবু ইলাইহি মা নুসিবা ইলা মা ক্বাবলিহা, যাহাকে নিসবত করা যায় না ওই দিকে যেই দিকে তার মাকাবলকে নিসবত করা হয়, অর্থাৎ মাকাবল যেদিকে নিসবত করা হয় এই মাখরটা সেদিকে নিসবত করা হয় না। উদাহরণ দিলে বুঝবেন ইনশাআল্লাহ। ওয়াহু আলা কিসমাইনি, মুস্তাসনা দুই প্রকার। বলেন তো মুস্তাসনা কয় প্রকার?
দুই প্রকার।
মুস্তাসনা দুই প্রকার। একটার নাম হলো মুস্তাসনা মুত্তাসিল, আরটার নাম হলো মুস্তাসনা মুনফাসিল মুনকাতিয়া। একটার নাম হলো মুস্তাসনা মুত্তাসিল, আরটার নাম হলো মুস্তাসনা মুনকাতিয়া। তাহলে মুস্তাসনা মুত্তাসিল মানে যেইখানে ইস্তিসনাটা করা হয়েছে কিন্তু মূলত সেইখানে ছিল। যেমন আপনাকে বলছে যে ক্লাস 9-এর সকল শিক্ষার্থী সফরে গিয়েছিল, কিন্তু একজন শিক্ষার্থী তার মা অসুস্থ থাকার কারণে যায়নি। তাহলে বোঝা গেল এই ক্লাসমেট বলার দ্বারা কিন্তু ক্লাসমেটের আবদুল্লাহ, খালেক, আব্দুল কুদ্দুস সকল ছেলেকে বুঝাইছে নাকি একজনকে বুঝাইছে বলেন তো? ক্লাসমেট ক্লাস 9-এর শিক্ষার্থী বলতে কি একজনকে বুঝাইছে নাকি সবাইকে, নাকি ভিন্ন ভিন্ন বুঝাইছে নাকি সবাই একসাথে বুঝাইছে বলেন তো আমাকে?
সবাইকে
সবাইকে একসাথে। এখন এইখান থেকে যদি ইস্তিসনা মানে যদি পার্থক্য করে ফেলা হয় তাহলে এটাকে বলা হয় মুত্তাসিল, অর্থাৎ যেখানে সম্পৃক্ত মূল জিনিস থেকে ছিল কোনো কারণে বাদ গেছে সেটাকে বলে মুত্তাসিল বলে। এখন দেখেন আমরা সংজ্ঞায় যাচ্ছি। ওয়াহুয়া মা আখরাজা আন মুতাআদ্দিদিন বি ইল্লা ওয়া আখওয়াতিহা নাহু জাআ লিল কওমি ইল্লা যাইদান। তো বলতে যাহাকে বের করা হয় মুতাআদ্দিদান মানে বি ইল্লা ওয়া আখওয়াতিহা মানে যেটা ইল্লা ইল্লা এবং তার আখওয়াতের সাথে যুক্ত ছিল এমন জিনিস থেকে তাকে বের করা হয়, এটাকে বলা মুত্তাসিল বলা হয়। যেমন জাআনিল কওমু ইল্লা যাইদান, যেমন আমার কাছে কওম এসেছে, আমার কাছে কওম এসেছে, বংশের সবাই এসেছে, ইল্লা জাইদান কিন্তু জায়দ আসে নাই। তাহলে জায়দান মূলত কওমের অন্তর্ভুক্ত ছিল, জায়দান মূলত অন্তর্ভুক্ত ছিল। রেডমি 9 আপনি ইয়ে করেন, আনমিউট করেন, মিউট করেন, রেডমি 9 মিউট করেন। আচ্ছা, এরপর আসেন 2 নম্বর প্রকার আমাদের মুনকাতিয়া। মুনকাতে কাকে বলে? ওয়াহুয়াল মাযকুরু বাদ ইল্লা ওয়া খাতিহা, যাহা এই লোকটা সবসময় একই অবস্থা। এ রেডমি 9 এ ভাই আপনি ইয়া করেন, মিউট করেন।
প্রতিদিন সমস্যা করে।
জি করছি।
আচ্ছা, মুনকাতে কাকে বলে? ওয়াহুয়াল মাযকুরু বাদ ইল্লা ওয়া খাতিহা গায়র মুখরিজিন আন মুতাআদ্দাদাতিন লিআদমি দুখুলিহি ফিল মুস্তাসনা। দেখেন মুনকাতে কাকে বলে, মানে যেটা মূলে ছিল না কিন্তু সাথে আসে, কোনো কারণে বাদ যায়, কিন্তু ওটা মূলের সাথে না, ওটাকে বলে মুনকাতে। যেমন দেখেন ওয়াহুয়াল মাযকুরু বাদ ইল্লা ওয়া খাতিহা, হরফে ইস্তিসনার পরে যাহা উল্লেখ হয়, ইল্লা এবং আখওয়াতিহা আমরা সহজ অর্থ করে ফেললাম হরফে ইস্তিসনা। গায়র মুখরিজিন আন মুতাআদ্দিদিন, যাহা এই মুতাআদ্দিদ থেকে বের হয় না, মানে যাহা মূল থেকে বের হয় না। কেন? লিআদমি দুখুলিহা ফিল মুস্তাসনা মিনহু, কারণ সেটা তো মুস্তাসনা মিনহুর ভিতরে অন্তর্ভুক্তই নাই, সে দাখিলই নাই। তাহলে দাখিল যদি না হয় খারাজ কীভাবে হবে? সুতরাং এই ধরনের যদি ইস্তিসনা হয় সেটা বলা হয় মুনকাতে বলা হয়। যেমন দেখেন জাহানিল কওমু ইল্লা হিমারান, তো আমার সাথে এসেছে কওম কিন্তু গাদা আসে নাই। আচ্ছা, গাদা কি কওমের কি কোনো অংশ? কোনো অংশ না, বরং হাইমারটা হলো মানুষ লালিত একটা পশু, এটা কওমের অংশ না। তাহলে বোঝা গেছে এটা যেহেতু মূল না, মুনকাতে বাহিরের, সেই হিসাবে এটা এই ইস্তিসনাকে বলা হয় মুস্তাসনা মুনকাতে। তাহলে আমরা জেনেছি যে মুস্তাসনা দুই প্রকার, একটা মুস্তাসনা মুত্তাসিল, একটা হলো মুস্তাসনা মুনকাতিয়া। মুস্তাসনা মুত্তাসিল কাকে বলে? যেখানে জাতিগতভাবে থাকে, কোনো কারণে বাদ যায়, তখন এটাকে ইস্তিসনা করা হয়, তাহলে এটাকে মুস্তাসনা মুত্তাসিল বলা হয়। আর মুনকাতে বলা হয় যাহা মূলের সাথে যুক্ত নয়, কোনো কারণে আসে কিন্তু ওটাকে যখন ইস্তিসনা বাদ দেওয়া হয় সেটাকে বলা হয় মুস্তাসনা মুনকাতিয়া। তো আশা করি আপনারা বুঝেছেন মোটামুটি।
জি।
আচ্ছা, এরপর আসি আমরা ওয়ালাম আন্না ইআরাব আল ইস্তিসনা, ওয়ালাম আন্না ইআরাব আল ইস্তিসনা। আচ্ছা, আমার ফোন দিলে তো আর, আচ্ছা আপনারা এখন বুঝতেছেন। ওয়ালাম আন্না ইআরাব আল মুস্তাসনা আলা আরবাতি আকসামিন, মুস্তাসনার ইআরাব চার প্রকার। বলেন তো আপনারা, বলেন তো মুস্তাসনার ইআরাব কয় প্রকার?
চার প্রকার।
চার প্রকার। খুব এক নম্বর আমার সাথে বলেন, এক নম্বর হলো মানসুব হওয়া।
প্রকার।
এক নম্বর বলেন কি কি হওয়া? মানসুব হওয়া। দুই নম্বর মানসুব এবং বদল হওয়া। বলেন দুই নম্বর কি?
মানসুব এবং বদল হওয়া,
মানসুব
এবং বদল হওয়া। 3 নম্বর হইল এরাবের অনুপাত হওয়া। 3 নম্বর হলো কি? আমেলের অনুপাত হওয়া। বলেন, 3 নম্বর আমেলের অনুপাত হওয়া।
অনুপাত হওয়া,
অনুপাত হওয়া।
4 নম্বর হলো মাজরুর হওয়া। 4 নম্বর কি হওয়া?
মাজরুর হওয়া,
এখন যে কোনো একজন আমার সাথে বলেন তো মুখস্থ, আমি হেল্প করব, বলেন।
জি।
1 নম্বর কি হওয়া?
বদল হওয়া।
মানসুব হওয়া।
মানসুব হওয়া। 2 নম্বর কি হওয়া? নসব হওয়া, বদল হওয়া। 3 নম্বর কি হওয়া? আমেলের অনুপাতে হওয়া। 4 নম্বর মাজরুর হওয়া। একজন বলেন, মামুন রশিদ ভাই বলেন তো, কামরান হোসেন বলেন, কামরান হোসেন বলেন।
যে এক নম্বরে মানসুব হওয়া, দুই নম্বরে মানসুব এবং বদল হওয়া, তিন নম্বরে আমেল অনুযায়ী হওয়া, চার নম্বরে মাজরুর হওয়া।
হুম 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 মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাকি সবাই বুঝছেন তো নাকি?
জি উস্তাদ, আমি আনমিউট করে রাখছিলাম যে বলে শোনানো হোক।
আচ্ছা দাঁড়ান, এখন আমরা বলতেছি, দেখেন, ফাইন কানা মুত্তাসিলান ওয়াকা বাদা ইল্লা ফি কালামি মুজিবিন আও মুনকাতিআন কামা মাররা মুকদ্দামান আলাল মুস্তাসনা মিনহু। দেখেন, যদি মুস্তাসনাটা মুত্তাসিল হয় হইয়া কালামে মুজিব ইল্লার পর হয়, অথবা কালাম এই মুস্তাসনা মুত্তাসিল না হইয়া মুনকাতে হয়, যাহা উপরে আলোচনা করা হয়েছে, হওয়ার পরে মুনকাতের ক্ষেত্রে যদি মুস্তাসনা মিনহুর উপরে মুস্তাসনাটা মুকাদ্দাম হয়, তাহলে এই সুরতগুলোতে কি হয় এটা আমরা পরে যাচ্ছি। দেখেন, আও বাদা খলা, আও কানা বাদা খলা, অথবা খলার পরে, ও আদা অথবা আদার পরে, আইন্দাল আকসার অধিকাংশ ওলামায়ে কেরামের নাহবিদের নিকট খলা এবং আদার পরে, আও বাদা মা খলা ও আদা ওয়ালাইসা লা ইয়াকুনু, আর কাহারো কাহারো মতে মা খলা মা আদা লাইসা লা ইয়াকুনুর পরে যদি হয় তাহলে কানা মানসুবান, তাহলে ওই সময় আরবটা হবে মানসুব। উদাহরণ আমরা পরে দিচ্ছি। তাহলে আমরা মূল কথাটা কি, যদি মুস্তাসনাটা মুত্তাসিল হয় কালামে মুজবে আসে, অথবা মুস্তাসনাটা মুনকাতি হইয়া মুস্তাসনা মিনহুর উপরে মুকাদ্দাম হয়, 2 নম্বর কথা। 3 নম্বর কথা হলো খলা এবং আদার পরে অধিকাংশ লোকের নিকট, আর মা খলা মা আদা লাইসা লা ইয়াকুনুর উপর যদি হয় তাহলে ওইসব মানসুব হবে। উদাহরণ দিচ্ছে, যেমন দেখেন, যা আনি ইল্লা জাইদান আহাদুন, অথবা বলছে খলা এবং আদার পরে আসে, এটার উদাহরণ এখানে দেয় নাই। তাহলে আমরা এখানে একটা পাইছি। এরপরে লাইসা লা ইয়াকুনু সব মিলে একটা উদাহরণ দিয়েছে, যেমন দেখেন এই যা আনিল কওমু আলা জাইদিন, জাআনিল কওমু খলা জাইদিন, খলা জাইদান। এখানে আপনি সমস্ত শব্দ দিয়ে বলতে পারেন, জা আনিল কওমু মা খলা জাইদান, জা আনিল কওমু মা আদা জাইদান, জা আনিল কওমু লাইসা জাইদান, লা জা আনিল কওমু লা ইয়াকুনু জাইদান। এভাবে করে আপনি মিলাতে পারেন ইলা আখির, শেষ পর্যন্ত। কানা মানসুবান, এই সুরতগুলোতে মানসুব হবে, আশা করি বুঝেছেন। 2 নম্বর, ফাইন কানা বাদা ইল্লা ফি গায়রি কালামিল মুজিবি ওয়া হুয়া ফি কুল্লু মাকানিন কুল্লু কালামিন ইয়াকুনু ফিহি নফিউন আও নাহিয়ুন ওয়া ইস্তিফহামুন। এখন বলতেছে যদি ইল্লার পরে কালামে গায়রে মুজিবে মুস্তাসনা হয়, কালামটা হয়, এখন কালামে মুজিব কাকে বলে? ওয়া হুয়া ফি কুল্লি কালামিন, কালামে মুজিব ওই সমস্ত কালামকে বলে ইয়াকুনু ফিহি নাহিয়ুন আও নফিউন ওয়া ইস্তিফহামুন, যেখানে নফি নাহি ইস্তিফহাম হয়, তাহলে নেহি নফি ইস্তিফহাম হয়, এটাকে বলা হয় কালামে গায়রে মুজিব। আর যেইখানে এইগুলো হয় না তাকে বলা হয় কালামে মুজিব, গায়রা থাকে না। ওয়াল মুস্তাসনা মিনহু মাযকুরুন, এবং ওইখানে যদি মুস্তাসনা মিনহুটাও উল্লেখ থাকে, ইয়াজুজু ফিহিল ওয়াজহান, সেখানে দুইটা সুরত জায়েজ। বলেন তো সেখানে কয়টা সুরত জায়েজ?
দুইটা শুরু।
এক নম্বরের নসব পড়তে হবে, এক নম্বর নসব পড়তে হবে।
শুরু।
দুই নম্বর বদল, বদল মানে আম্মা কাবলেহা, মানে তার আগের পূর্বের যে আরব এখনো সে আরব, এটাকে বলা বদল। যেমন জাআনি আহাদুন ইল্লা জাইদান, এই ইল্লা জাইদান এটা হলো নসব হয়েছে, কারণ দুই সুরত জায়েজ এখানে ইস্তিসনা হিসাবে হয়েছে। আর ওয়া ইল্লা জাইদুন, জাইদুনটা কি হিসাব মতো হয়েছে? আহাদুন, এটা মুবদাল মিনহু, মুবদাল মিনহু থেকে জাইদুনটাও কি হয়েছে ভাই?
বদল।
বদল হয়েছে। তিন নম্বর ধরেন ওয়া ইন কানা মুফাররাগান, যদি মুফাররাগ হয়, মুফাররাগ মানে এটা যেখানে আমল করা যায় না এমন একটা জিনিস, মানে যেখানে আমল যুক্ত না, আমল করা যায় না, সেটাকে মুফাররাগ বলে।
কিভাবে ফাটা না
ওয়া ইন কানা মুফাররাগান বিআন ইয়াকুনু বাদা ফি কালামি গায়রি মুজিবিন ওয়াল মুস্তাসনা মিনহু গায়র মাযকুরিন।
ক্যামেরা 500 টাকা
আর যদি মুস্তাসনাটা মুস্তাসনা মুফাররাগ হয় কিভাবে? কয় এটা কালামে গায়রে মুজিবের ক্ষেত্রে ইল্লার পরে যদি ব্যবহার হয় এবং ওই সময় যদি মুস্তাসনা মিনহুটা উল্লেখ না থাকে, তাহলে কান আরাবুহু বিহাসবিল আওয়ামিলে, তাহলে ওই সময় আমিলের যে আরাব পাবে সেই আরাব অনুপাতে এও পাবে।
ওইটা একটা দেখে লও না কি করতে
অর্থাৎ শুরুতে যদি রফার আলামত থাকে তাহলে শুরুতে রফা হবে, নসবের আলামত থাকলে নসব হবে, জরার আলামত হলে জরার থাকবে। যেমন দেখেন মা জানি ইল্লা জাইদুন, এখানে হালাত রফা ফাইল হিসেবে হয়েছে, তাই এখানে আমিল অনুপাতে হয়েছে। ওমা রাআইতু ইল্লা জাইদান, এ রাআইতু এখানে ফেল ফাইল আছে আর জাইদান মাফুল হিসাবে বিহাসবিল আওয়ামিল হয়েছে। ওমা মারারতু ইল্লা বিজাইদিন, তো এইখানে হয়েছে মাজরুর হিসাবে, জর হিসাবে মাজরুর হয়েছে। আশা করি বুঝেছেন। ওয়া ইন কানা বাদা গায়রা সেওয়া সাওয়া হাশা ইনদাল আকসার কানা মাজরুরা, অধিকাংশ লোকদের নিকট আচ্ছা, আর এটার নাম কি বলতেছে কি, ওয়াইন কানা বাদা গায়রা সাওয়া ওয়া সাওয়া ওয়া হাশা ইনদাল আকসারি কানা মাজরুরান। এখন যদি বলতেছে যদি গায়রা সাওয়া সাওয়া হাশা এগুলোর উপরে যদি মুস্তাসনাটা হয়, বুঝছেন, ইনদাল আকসারি অধিকাংশ নাহবিদের নিকট হলো কানা মাজরুরা, কি হবে? জ্বর বিশিষ্ট হবে। যেমন উদাহরণ দিচ্ছে জানিল কওমু গায়রা জাইদিন ওয়া সাওয়া জাইদিন ওয়া সাওয়া জাইদিন ওয়া হাশা জাইদিন। তো এইখানে কি হয়েছে? মাজরুর হয়েছে, আশা করে বুঝেছেন। ওয়ালাম আন্না ইআরাবা গায়রা, নিশ্চয় গায়রার ইআরাব কা ইআরাবিল মুস্তাসনা বিইল্লা, ইস্তিসনা বিইল্লার মতো, অর্থাৎ ইল্লার সাথে যুক্ত হওয়া মুস্তাসনার যে আরব একই আরব। আমরা ইল্লার সাথে আরব দেওয়া এটা আমরা এই এতক্ষণ পর্যন্ত পড়েছিলাম, আর ওই উদাহরণগুলোকে এখানে একসাথে টেনে দিচ্ছে। দেখেন, জাআনিল কওমু গায়রা জাইদিন ওয়া গায়রু হিমারিন ওয়া মা জাআনি গায়রা জাইদিন কওমু ওয়া মা জাআনি আহাদুন গায়রা জাইদিন ওয়া গায়রু জাইদিন ওয়া মা জাআনি গায়রা জাইদিন ওয়া মা রাআইতু গায়রা জাইদিন ওয়া মা মারারতু বিগায়রি জাইদিন। তো ওই আগের সবগুলো এখানে উল্লেখ করছে, সেই হিসাব মতো একটু আমাদের এই উদাহরণগুলো একটু বেশি গেল। ওয়ালাম আন্না লফজাতা গায়রা মওযুআতুন লিসিফাতিন, কয় নিশ্চয়ই গায়রা শব্দ যেটা আছে ওটাকে ওয়াজা করা হয়েছে সিফাতের জন্য।
কিছু নাই
ওয়াকাদ
না, কিছু নাই
ওস্তাদের কথা শোনা যায় কার?
না,
রেডমি কামরুল হাসান, আব্দুল হাফিজ, আব্দুল্লাহ হাফিজ, আব্দুল্লাহ হাফিজ আনমিউট করেন।
তুমি তো বিছানা করো।
আচ্ছা ধরেন, সবাই ধরেন। তাহলে ওয়ালাম আন্না লফজাতা গায়রা, কারণ এই গায়রা যে শব্দটা আছে ওটা মওযুআতুন লিসিফাতিন, সিফাতের জন্য ওয়াজা করা হয়েছে। ওয়াকাদ তুস্তামালু লিল ইস্তিসনা, কখনো কখনো গায়রাটাকে ইস্তিসনার জন্য ওয়াজা করা হয়, ব্যবহার করা হয়। মূলত ওয়াজা করা হয়েছে সিফাতের জন্য, কিন্তু কখনো কখনো ইস্তিসনার জন্য ব্যবহার হয়। কামা আন্না লফজাতা ইল্লা মওযুআতুন লিল ইস্তিসনা, যেমন লফজ ইল্লাকে ওয়াজা করা হয়েছে লিল ইস্তিসনা, ওয়াকাদ তুস্তামালু লিসিফাতি, কিন্তু কখনো কখনো ব্যবহার হয় সিফাতের জন্য। কামা ফি কওলিহি তাআলা, যেমন আল্লাহ তাআলার কওল, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা আও গায়রাল্লাহ। দেখেন এখানে এই ইল্লাল্লাহ, ইল্লা বামানা গায়রা, মানে ইল্লাটা ব্যবহার হয় সিফাতের জন্য। অর্থটা কি? আল্লাহ ছাড়া যদি দুনিয়াতে কোনো এলাহ থাকতো তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যেত। তাহলে এখানে আল্লাহ ছাড়া এটা একটা কি সিফাত হিসেবে ব্যবহৃত হয়েছে, যেটা অর্থ হলো গায়রুল্লাহ। ওয়া কাযালিকা কাউলুহু লা ইলাহা ইল্লাল্লাহ, এমনিভাবে লা ইলাহা ইল্লাল্লাহর ক্ষেত্রে ইল্লা মানে হলো গায়রুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই।
এরপর আসেন ফসলুন খবর কানা ওয়া আখওয়াতিহা, কানা এবং তার খবর, এর মানে কানা এবং তার এই আখওয়াতের খবর, এগুলো কি হয়? এগুলো এই কি হবে? মানসুব হবে, নসব হবে। ওয়াল মুসনাদু বাদা দুখুলিহা, আর বলতেছে এইগুলো মুসনাদ হবে এই হরফে ইস্তিসনাগুলো মানে খবর এবং তার আখওয়াত দাখিল হওয়ার পরে। যেমন দেখেন কানার খবর মানে কানার আখওয়াত মানে কানা সারা আসবাহা আমসা ও আযহা যাল্লা বাদ যে আফআল নাকিসা যে 13টা আছে, এই 13টির যদি কোনো একটি দাখিল হয় তখন ওই সময় মুসনাদ ইলাই হবে এবং সেটা দাখিল হবে, এবং এর হুকুম কি হবে? ও হুকমুহু কাহুকমি খবরিল মুবতাদা, এবং কানার ইয়াটা যে খবরটা হবে এটা হবে এই মুবতাদার খবরের হুকুমের মতো। ইল্লা আন্নাহু ইয়াজুজু তাকদীমুহু আলা আসমাইহা মা কাউনিহি মারিফাতান, বলতেছে যে এটা মারিফা হওয়া সত্ত্বেও কখনো কখনো এটা মুকদ্দম করাও জায়েজ আছে, বিখিলাফি খবরিল মুবতাদা, কিন্তু মুবতাদার খবরকে কি করা যায় না, মুবতাদার খবরকে মুকদ্দম করা যায় না সাধারণত, কিন্তু এইখানে সেটা পারা যাবে। যেমন কানাল কাইমু জাইদুন, কানাল কাইমা জাইদুন, কিন্তু আমরা যদি মুবতাদা খবর ধরি তাহলে কি হবে? আল কাইমু জাইদুন হয়, কিন্তু এখানে আগে পরে নেওয়া যায় না, যেটা মুবতাদা হওয়ার কথা সেটা মুবতাদাই হবে, যেটা খবর হওয়ার কথা খবর হবে, কিন্তু আগে পরে নেওয়া যায় না, কিন্তু এখানে নেওয়া যাচ্ছে কানাল কাইমা জাইদুন। তাহলে এখানে আমরা এই খবরকে না আনাইয়া এসএমকে আগে আনানো গেছে, অথচ কাইমা এটা হলো খবর, খবরটা পরে আসে, আসার কথা এইভাবে যে কানা জাইদুন আল কাইমা। আশা করি বুঝেছেন। ফাসলুন ইসমে ইন্না ওয়া আখওয়াতিহা ওয়া হুয়াল মুসনাদ ইলাই, বলছে কি মানসুবাত হওয়ার ক্ষেত্রে ইন্না, ইন্না, আন্না, কা আন্না, লা কিন্না, লাইতা, লাল, এই ছয়টি হরফের যে এসএম আছে এটা নসব হবে। যেমন ইন্না জাইদান কাইমুন। ফাসলুন আল মানসুবু বিলা আল্লাতি লিনফিল জিন্স, লা ইনফি জিনিসের এসএম এটা মানসুব হবে। ওয়া হুয়াল মুসনাদু ইলাই বাদা দুখুলিহা ইয়ালি নাখিরাতান মুজাফাতান, বলতেছে এগুলা দাখিল হওয়ার পরে মুসনাদ ইলাই হবে, তবে এটা অধিকাংশ সময় নাকেরায় মুজাফ হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা রাজুলুন ফিদ্দার, মানে লা হাওলা ওয়ালা কুওয়াতা এটা আরেকটা কথা, বুঝছেন? হবে কি লা রাজুলা ফিদ্দার আও মুশাবাহাতান, এখানে দুইটাই হবে, লা হাওলা ওয়ালা কুওয়াতান অথবা লা রাজুলা ফিদ্দার, দুটোটা এখানে এই আমাদের উদাহরণ নেওয়া যায়। আও মুশাবাহাতাল্লাহ অথবা মুজাফ হবে না কিন্তু মুশাবাহ মুজাফ হবে। যেমন দেখেন এই লা ইশরিনা দেরহামান ফিল কাইস, এখানে ইশরিন বলার দ্বারা অস্পষ্ট থাকে আর দেরহামের দ্বারা অস্পষ্ট থাকে। কাইস বলার দ্বারা মানে কি একটি কাইস, কাইস মানে অনুমানীয় জিনিস, এটা 20 দেরহামে নয়, বিক্রি করা যায় না। তাহলে কাইস যদি না থাকতো এখানে মোশা বা মোজাব বোঝা যেত না, আর মোশা মোজাব হয়েছে সেই ক্ষেত্রে এটাতে মানসুব হয়েছে। ফাইন কানা বাদাহু লা নাকিরাতান, যদি লায়ের পরে বাদ, এখানে হু হবে না, হবে বাদা লা, যদি লার পরবর্তী অংশটা নাকেরা হয়। আগে বলছি কি মারেফা, এখন বলছি যদি লার পরবর্তী জায়গাটা যদি কি নাকেরাত হয়, তুবনিউ আনিল ফাতহা, তখন ওই সময় ফাতার উপর মবনি হবে। ফাতার উপর কি হবে ভাই? মবনি হবে। নাহু লা রজুলা ফিদ্দার, লা রজুলা ফিদ্দার যেমন উদাহরণ, এখানে দেখেন লা রজুলা, রজুলা নাকেরা হয়েছে এবং এটা মবনি আল ফাতা হয়েছে। ওয়াইন কানা মারিফাতান আও নাকেরাতান মাফসুলান বাইনাহু ওয়া বাইনা লা, আর যদি মারেফ অথবা নাকেরা হয় ঠিকই, কিন্তু লা এবং তার মাঝখানে কি হয়, পার্থক্য থাকে, তাহলে কানা মারফুআ, তাহলে ওই সময় মারফু শুধুমাত্র রফা হবে। ওয়াজিবু তাকরিরু লা মা ইসমে আখার, এবং কখনো কখনো লাটা তাকরার হয় তার এসএমের সাথে, তখন ওই সময় তাকরার লওয়া ওয়াজিব হয়। যেমন দেখেন লা জাইদুন ফিদ্দার ওয়ালা আমরুন, এই জাইদুন ও আমরুন এখানে ইসমে লা দুইবার তাকরার হয়েছেন। ওয়ালা ফিহা রজুলুন ওয়ালা ইমরাতুন, এখানে ওয়ালা ফিহার এই ক্ষেত্রে এই রজুলুন ওয়া ওয়ালা ইসমুন এটা ইমরাতুন দুইবার এখানে কি হয়েছে, মানে দুইটা এসএম এসেছে। ওয়ায়াজুজু ফি মিসলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ভিতরে পাঁচ সূরত। এক নম্বর দেখেন ফাতহু, অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা এক সূরত। দুই নম্বর লা হাউলু ওয়ালা কুওয়াতু দুই সূরত। তিন নম্বর লা হাওলা ওয়ালা কুওয়াতান ইল্লা বিল্লাহ। চার নম্বর লা হাওলা ওয়ালা কুওয়াতু ইল্লা বিল্লাহ পাঁচ নম্বর। ছয় নম্বর হলো, এখন পাঁচ নম্বর ধরেন লা হাউলু ওয়ালা কুওয়াতান ইল্লা বিল্লাহ। দেখেন লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাউলু ওয়ালা কুওয়াতু, এটা দুই প্রকার গেল। এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতান এটা গেল। এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতু ইল্লা বিল্লাহ, এভাবে করে পাঁচ প্রকার। তো পাঁচ প্রকারের ভিতরে ফাতহুয়া মানে ফাতা কেন দিবে, বলবেন যে সেটা লাইনফি জিনিসের হিসাবে দিবে এবং বদল হিসাবে দিবে। রফা কি দিবে, লাটা আমল করবে না এবং মবনি আলাল রফা জুম্মা হবে। এভাবে করে প্রত্যেকটা কারণ দর্শিয়ে মোট লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ক্ষেত্রে পাঁচ এরাব প্রয়োগ হবে। ফসলন খবর লা খবর মা ওয়ালা আল মুসাব্বানা বিলাইসা, অর্থাৎ মা ওয়ালা মুসাব্বানা বিলাইসা কাকে বলে? ওয়াহুয়াল মুস্তাদু বাদা দুখুলিহি মা, মা এবং লা দাখিল হওয়ার পর সেটা মুস্তাদ হবে। এবং মা জাইদুন কাইমান ওয়ালা রজুলুন হাদিরা, তো এই দেখেন কাইমান হাদিরা এটা মানসুব হয়েছে তার শুরুতে যে এটার নাম কি মা ঢুকেছে, লা প্রবেশ করেছে এই কারণে। ওয়াইন ওয়াকা আল খবরু বাদা ইল্লা, যদি ইল্লার পরে খবরটা ওয়াকে হয়, যেমন উদাহরণ দিচ্ছে মা জাইদুন ইল্লা কাইমুন, মা জাইদুন ইল্লা কাইমুন, মা জাইদুন ইল্লা কাইমান হবার কথা, হ্যাঁ, যেহেতু খবরের উপরে দাখিল হয়েছে। আর লাইনফি জিনিসের খবরটা হবে কি মানসুব হবে। তাহলে এবারে কথা বলবে মা জাইদুন ইল্লা কাইমান, এভাবে হওয়ার কথা। ওয়া তাকাদ্দুমিল খবরি আলাল ইসমি, এবং খবরটা ইসমের উপর মুকদ্দম হয়। যেমন মা কাইমুন জাইদ, মা কাইমুন জাইদুন আও জিদাত আন বাদা মা, অথবা মার পরে কখনো কখনো আনটা বেশি যুক্ত হয়, অতিরিক্ত যুক্ত করা হয়। যেমন দেখেন মা আন জাইদুন কাইমুন, মা আন জাইদুন কাইমুন, এটা কখনো কখনো ব্যবহার হয়। বাতালাল আমালু কামা রাআইতা ফিল আমসিলা ওয়া হাযা লুগাতু আহলি হিজাজ। আর আহলে হেজাজের নিকট অনুপাতে যদি মা এর পরে ইন আসে বা আন আসে তখন ওই সময় আমলটা বাতিল হয়ে যায়। ও আম্মা বানু তামিম ফালা ইয়ামালুনাহা আসলান, আর বানু তামিমের নিকট যে সব সময়ের জন্য মাটা তার মধ্যে আমল করে না, লার বিষয় না মার বিষয়। দেখেন তাহলে কি বলছে আহলে হিজাজ বলছে আমল বাতিল হয়, আর বনু তামিম বলছে মোটে আমল করে না। এটা তিনি একটা উদাহরণ দিচ্ছেন, যেমন ও মুহাফহাফুন কাল গুসনি কুলতু লাহু ইনতাসিব ফাআজাবা মা কতলুল মুহিব্বি হারামু। মুহাফহাফুন কাল গুসনি, ঢালের মতো চিকন কুমারওয়ালি ওই নারী, কুলতু লাহু ইনতাসিব, আমি তাকে বললাম যে ইনতাসিব, আসো আমার সাথে প্রেমময় করো, আমার সাথে যুক্ত হয়ে যাও, মানে আমার সাথে কি হও, ইনতাসিব মানে প্রেমে বদ্ধ হয়ে যাও। ফাআজাবা মা কতলুল মুহিব্বি হারামুন, তখন ওই মুহাফাফুন, ওই চিকন কুমোরওয়ালা মেয়ে উত্তর দিচ্ছে, আমি আমার প্রেমিককে হত্যা করতে মা কতলুল মুহিব হারামুন, মুহিব্বুনকে হত্যা করা আমি হারাম মনে করি না। তাহলে দেখেন এখানে এ মা যেটা, মাটা এখানে বিরফি হারামুন, এ মাটা আমল করে নাই হারামুন মেয়েদের। যদি মাটা আমল করতো তাহলে লাইনফি মা এবং ওয়ালা মোসাব্বাতে মিলে স্যার খবর হিসেবে হওয়ার কথা ছিল হারামা, হারামা না হওয়া হারামুন হয়েছে কেন? কারণ আমরা জানি বনি তামিম অনুপাতে যে মোটেই আমল করবে না, অর্থাৎ মা এবং লা কোনোটাই আমল করবে না। এখানে মা যেন আমল করে না এর উদাহরণ দিয়েছে মুহাফাফুন কাল গুসনি কুলতু লাহু ইনতাসিব ফাআজাবা মা কতলুল মুহিব্বি হারামুন বিরফি হারামুন, হারামুন রফা হওয়ার মাধ্যমে, অথচ হওয়ার কথা ছিল হারামান। আশা করি বুঝেছেন ওস্তাদরা। আপনারা আছেন নাকি ওস্তাদ?